হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমাদের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম।
স্কুল ছুটি হয়ে গেছে, তো বাইরে দাঁড়িয়ে আছে সব বন্ধুদের সাথে। এই দেখো সবাই এখন বাড়িতে যাবে। আর আমি ঈশানকে স্কুলে দিয়ে আমি গেছিলাম বাজারে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। এই দেখো কত ফুলের চারা এখানে বিক্রি হচ্ছে, তো দেখে সত্যি খুব ভালো লাগছিল। এর আগে আমি চার পাঁচটা ফুলের চারা নিয়ে এসেছিলাম, কিন্তু মরে গেছে, দুটো আছে ভালো, আর সব মরে গেছে, কিন্তু ফুল ফোটে না। তো এই কাকুটা কত ভালো জানো না, এখান থেকে আমি ফুলের চারা ভিডিও করছিলাম আর আমি ফুলের চারা কিনেছি, তার মধ্যে আমার সাইকেলটা দেখো পড়ে গেছে পুরো ওই কাকুটার ফুলের চারার মধ্যে দোকানে। তো চারাগুলো সব অনেকগুলোই চারা খারাপ হয়ে গেছে, ফুল ছিঁড়ে গেছে। আর আমি তখন কাকুকে বললাম যে কাকু আমাকে যেগুলো দিয়েছো ওগুলো পাল্টিয়ে তুমি খারাপগুলোই দাও। উনি বললো দেখো এগুলো তো তুমি ইচ্ছা করে করোনি, খা এটা এটা এমনিই সাইকেলটা পড়ে গেছে, তো তুমি ইচ্ছা করেও করোনি, আর কিছু করার নেই, কিছু হবে না, থাক আমি ওগুলো বিক্রি করে দেবো, তুমি ভালোটাই নিয়ে যাও। তো বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে বিকেলবেলা এখন চার চারটে মতো বাজে। তো ঈশান আর আমি দুজনে মিলে এখন গাছটা লাগানোর জন্য এসেছি। তো ঈশান বললো আমি লাগাবো, তো ঈশান আমি আমি মাটিটা কেটে দিলাম, গর্ত করে দিলাম, আর ঈশান গাছগুলো লাগিয়ে দিয়েছে। দেখো এখানে দুটো গাঁদা ফুলের চারা, আর এখানে আমি আর একটা ফুলের চারা নিয়ে এসেছি। আর এদিকে ঈশান দেখো তোমাদের এখানে আমি আরও কী কী গাছ লাগিয়েছি সেগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই দেখো এই ফুলের চারাটা আরও লাগাবে, লাগানোর জন্য আমি মাটি কাটছি, আর ঈশান এদিকে দেখো মোবাইলটা ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক ক্যামেরা করছে। আর এদিকে দেখো এই যে বেগুন চারাটাও অনেকটাই বড় হয়ে গেছে, আর এদিকে এই ফুলের চারাটাও লাগানো হয়ে গেছে। আর গাছগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর কেমন লাগলো ফুলের গাছগুলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলো না। তো টাটা।